আক্রমণে চাচড়া, সুন্দর পাস, আক্রমণে এবং গোলের সম্ভাবনা, বল আবারও মাঠের উত্তর প্রান্ত দিয়ে রেখার বাইরে। সেই সুমন, যার কথা না বললেই নয়,
ওই যা
মিসাইল গতি শট বাড়িয়েছেন তার সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে। সেখান থেকে চাষরা নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অনেক সুন্দর একটি বল পাস করেছিলেন, কিন্তু একুশ নম্বর জার্সি বলটিকে রাখতে পারলেন না। রাখলে হয়তো একটা সম্ভাবনা থাকতো।
যে আমার লাইফ করলে কিন্তু হবে না, কারণ ওইটা করেছি, ওইটা সব লোক ঢুকবে এখন খামাকা করতেছি।
সুমন সজোরে বাড়িয়েছেন অপর প্রান্ত থেকে সেই পরশ যার কথা বলছিলাম। প্রথম অর্ধের খেলা শেষ, দ্বিতীয় অর্ধের খেলা চলছে।
একটা লোক হবে
সুমন বুলেট গতি শট গোলের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয়ে বল মাঠের পশ্চিম দক্ষিণ কোণা দিয়ে আবারও মাঠের বাইরে, সম্ভবত ব্যাক শট। অনেক সুন্দর শট ছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্টহীন শট। এই খেলায় যদি চাষরাকে জয়লাভ করতে হয় তাহলে খুব দ্রুত তাদেরকে গোল পরিশোধ করে আবারও গোল করার চেষ্টা করতে হবে এবং অবৈধভাবে প্রতিহত করার চেষ্টা রাকিবের ডিবক্সের ভিতরে হয়, সম্ভবত সম্ভবত প্লান্টি হবে, এখন আমরা জানি না।
প্লান্টি হয় না, বাইরে হয়ে
বাইরে।
বাইরের লোক কথা কথা বলবেন না ভাই, বাইরের লোক মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, বাইরের থেকে কেউ কোনো কথা বলবেন না।
বাইশ জনের।
অবৈধভাবে বাধা দেওয়ার কারণে দুই বক্সের ভেতরে, এ কারণে প্লান্টি এবং সেই ভাইপো রাকিবকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। এই ধরনের এই ধরনের উঁচু মনোভাব দেখানো যাবে না।
গোলটা হোক দেখছেন লাফাবেন কিরকম
প্লান্টি শট, দেখা যাক কি হয়।
গোল হোক দেখ দেখছেন লাফাবেন। ও ঠেকাই দেবে না বোধ আমার মনে হয়, আর না বাইরে মারবে, ও বাইরে মারবেন না ঠেকাই দেবেন। দেখ
এবং গোল, এবং গোল, বলতে না বলতেই দর্শক আপনারা মাঠের বাইরে গিয়ে উত্তেজনা দেখান, আপনারা মাঠের ভিতরে প্রবেশ করার চেষ্টা করবেন না। দর্শক আপনারা মাঠের ভিতরে আসবেন না। বাঘ সিংহের লড়াই, এ পর্যায়ে খেলার ফলাফল চাষরা এক, পুরুলিয়া এক। বুলেট গতির শট সেই সুমনের কাছ থেকে আমরা দেখলাম। আবারও ফাউল, রেফারির বাঁশি। খেলায় এখন টান টান উত্তেজনা, এক এক গোলে দুই দলই সমতা বজায় রেখেছে। সেই সুমন ছোট করে বাড়িয়েছিলেন এবং বুলেট গতির আরেকটি শট গোলের উদ্দেশ্যে, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট হয়ে বল আবারও মাঠের বাইরে। এখন খেলার এই অবস্থায় জানি না কোন দল জয়লাভ করবে, সম্ভবত ট্রাইব্রেকার হবে। আক্রমণের চাষরা,
ও দেখ ও দশ নম্বরে কিছু হয়েছে তো অভিনয়।
বিপদের সম্ভাবনা ছিল। চাষরা এখনো তাদের পায়ে বল, একুশ নম্বর জার্সি এখনো বল পায়ে, সেখান থেকে বাড়িয়েছে তার সতীর্থ প্লেয়ারকে। আক্রমণে পুরুলিয়া, সম্ভাবনা কিন্তু না।
ওরা পারে লেগে ওটা ওর কি দোষ ওটা
অনেক সুন্দর একটি আক্রমণ ছিল, সম্ভবত শটটা আরেকটু জোর করে যদি মারতো তাহলে বিপদ হলেও হতে পারত।
পারে লেগেছে।
ওর ঘুরে মার
যারা গিয়ে আসেনি তারা দেখতে ফাইনাল খেলা।
ব্যাকশট
গাড়ি বাইরে তো খাবে না।
পুরুলিয়ার পক্ষ থেকে শট করবে
হ্যাঁ ও এরকমই করে বেড়ায়, ওই করে বেড়ায়। হ্যাঁ রেফারি
সেই সুমন।
যশোরের
খেলার এ পর্যায়ে ফলাফল চাঁচড়া এক, পুরুলিয়া এক। সুন্দরভাবে শট করেছিলেন সেই সুমন, বলটিকে হেড দিয়ে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন চাঁচড়া দলের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। কর্নার কিক, আবারও কর্নার পুরুলিয়ার অনুকূলে। সুমন, সেই বুলেট গতির শট। যে সুমনের কথা না বললেই নয়, সুমন উনি শট করলে মাঠের যে প্রান্ত থেকেই শট করে লক্ষ্য একটাই, গোল। আবারও শট করেছিলেন কিন্তু না, গোলবারের উপর দিয়ে বলটি আবারও মাঠের বাইরে। ছোট ভাই রায়হান, তুমি যেখানে থাকো বলটি বলটি সংগ্রহ করো রায়হান। দুই দলই আক্রমণাত্মক ভঙ্গিতে খেলছে, দুই দলই মরিয়া। খেলার ফলাফল এক এক। এই যখন অবস্থা, আবারও বল মাঠের বাইরে। এই ফাইনাল ম্যাচের খেলাটা পরিচালনা করছেন ছোট ভাই রাজু, দক্ষ রেফারি।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সদস্য, যশোর জেলা রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য মাস্টার রাজু, অনেক অনেক ধন্যবাদ তাকে। এই তিন রাত সে অক্লান্ত পরিশ্রম করে সুন্দর ম্যাচ পরিচালনা করছেন। সেই সাথে ধন্যবাদ ছোট ভাই রাকিবকে, সেও বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং যশোর জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য। তাদের দক্ষ নৈপুণ্যতার কারণে আজকে আমরা এই সুন্দর ম্যাচগুলো দেখতে পাচ্ছি। একথা যখন বলছিলাম তখন সেই পরশ সজোরে বাড়িয়েছেন অনেক সুন্দর একটি শট। দ্বিতীয়ার্ধের খেলা, এই খেলায় মাঠের পশ্চিম প্রান্ত থেকে আক্রমণ চালিয়ে যাচ্ছে চাঁচড়া ফ্রেন্ডস ক্লাব, পূর্ব প্রান্ত থেকে ভুরুলিয়া একাদশ। বিপদের সম্ভাবনা কিন্তু না।
ওর মাথার লাগাবে।
এ পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আসছে আমার স্নেহের ভাইপো আনিশা ফিড অ্যান্ড ড্রাগস হাউসের স্বত্বাধিকারী ইমন।
ধন্যবাদ সেই থেকে। কর্নারের মাধ্যমে প্রতিহত হলো। কর্নার কিক নেবে চাষা ফ্রেন্ডস ক্লাব। আক্রমণে চাষা, এখান থেকে ঘুরে দেওয়ার অ্যাটাক চাষার অনুকূলে। খেলায় এক এক গোলে সমতা। প্রথমার্ধে ভুরুলিয়া এক শূন্য গোলে এগিয়ে যায়,
ওরে ও মারলেই যাচ্ছে খালি, ভালো খেলে ওরেই যাচ্ছে খালি।
দ্বিতীয় অর্ধে পেনাল্টির মাধ্যমে তারা গোলটি পরিশোধ করে। আক্রমণে চাষা, গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু না। গোল শট ভুরুলিয়ার অনুকূলে, লম্বা করে বাড়ালেন, লক্ষ্য পোস্ট শট, সম্ভবত খেলার পরিবর্তন।
গোলকিপিং চেঞ্জ, গোলকিপে আছে সেই হোসেনের বড় ভাই সুমন ভাই। দেখা যাক গোলকিপিং এ তিনি কতটা দক্ষ। আক্রমণে চাষরা মেন্স ক্লাব সামনে বাড়লেন, এটা হলো বল পাঁচশো রেখার বাইরে, ব্যাক শট গোলের অনুকূলে।
এবারে যাচ্ছে সবাই, সব লোক নেই কোনো।
মঞ্চে উপস্থিত আছেন দশ নম্বর চাষরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা এবং আরো উপস্থিত আছেন চার নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার মমিন চাচা।